সরিষা থেকে উঠছে কেজি কেজি সরিষার তেল এখন থেকে আর ঘনিতে ভেঙে সরিষার তেল কিনে আনতে হবে না ঘরে বসে বসে নিজে নিজেই সরিষা আমি এখানে তিন কাপ পরিমাণ লাল সরিষা নিয়েছি লাল সরিষাটা আমি এখানে বেশি ব্যবহার করছি যেহেতু হলুদ সরিষাটা ঝাঁজ বেশি সে কারণে আমি হলুদ সরিষাটা এক কাপ পরিমাণে ব্যবহার করছি লাল সরিষাটার উপর হলুদ সরিষাটা ঢেলে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি বাজারে কিন্তু একসাথে করা সরষাটাও কিনতে পাওয়া যায় কিন্তু আমি যেহেতু এখানে হলুদ পরিমাণে দিচ্ছি তাই আলাদা আলাদা করে কিনে মিক্স করে নেওয়াটাই ভালো সবটুকু একটা প্যানের মধ্যে ঢেলে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি দেখতে পারবেন লাল সরষাগুলো একদম কাঁচা হয়ে গিয়েছে আর হলুদ সরিষা হয়ে গিয়েছে যখন দেখবেন সরিষার একটা ঝাঝালো স্মেল আপনাদের নাকে চলে এসেছে তখনই কিন্তু সরিষা বা বন্ধ করে দিতে হবে এখন একটা বাটির মধ্যে সবগুলো সরিষা আমি ঢেলে নিচ্ছি স্টেপ গুলো কিন্তু অবশ্যই আপনাকে ফলো করতে হবে তা না হলে সরিষা থেকে তেল কিন্তু আপনার সহজে উঠাতে পারবেন না এখন একা পরিমাণে পানি আমি সরিষাটার উপর ঢেলে দিচ্ছি ভালো করে সরিষা গুলোকে ভিজিয়ে রাখতে হবে হবে দশ মিনিটের জন্য দশ মিনিট ভিজিয়ে রাখলে সরিষা কিন্তু এরকম ফুলে ফুলে উঠবে দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিশ মিনিট পর ভালো করে কষলে কষলে সবগুলো সরিষা ধুয়ে নিতে হবে এবার একটা ছাকি চামচ দিয়ে সরিষা পানি থেকে ছাড়িয়ে নিতে হবে হালকা ভেজা ভেজা অবস্থাতেই এটাকে ডিরেক্ট ব্ল্যান্ডারের মধ্যে দিয়ে দিতে হবে এ পর্যায়ে কোনো ধরনের পানি অ্যাড করা যাবে না আমি অল্প অল্প করে ব্ল্যান্ডার জারের মধ্যে দিয়ে নিচ্ছি যেহেতু আমি অনেক পরিমাণে সরিষা ব্যবহার করছি তাই আমি দুইবারই কিন্তু এটাকে ব্ল্যান্ডার করে নিয়েছি দেখতেই পাচ্ছেন ব্ল্যান্ড করার পর এরকম একটা স্মুথ পেস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এখন আমি সবগুলো সরিষা পেস্ট একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি সরিষা পেস্টটা কিন্তু ঠিক এরকমই হবে কোন ধরনের পানি কিন্তু নেই এখানে এখনই সবটুকু পেস্ট একটা পাচের মধ্যে ঢেলে নিতে হবে চুলো রসটা একদম বাড়িয়ে দিয়ে সবটুকু যে গায়ে গায়ে রস লেগেছিল সেটাকে একদম শুকিয়ে নিতে হবে চাপ দিবেন আর দেখতে পারবেন ভেতর থেকে কিন্তু তেল একদম করতে থাকবে যখন শুকিয়ে যাবে তখন নাড়াচাড়া করে মাঝখানে একটু জাগা ফাঁকা করে দিলে দেখতে পারবেন মাঝখান থেকে কিন্তু তেল একদম ভেসে ভেসে আসছে এই পর্যায়ে একা পরিমাণ সরিষার তেল আমি এখানে ঢেলে নিয়েছি সরিষার তেলটা দেওয়ার কারণে কিন্তু সহজেই সরিষা থেকে তেলগুলো ছেড়ে দেবে এখানে চাইলে যে কোনো খাওয়ার তেল ব্যবহার করতে পারেন আমি কিন্তু এখানে সরিষা তেলটাই ব্যবহার করেছি তাতে করে ফ্লেভার টা কিন্তু একদমই ঠিক থাকবে সাইড দিয়ে দেখতেই পাচ্ছেন উপর দিয়ে কিন্তু চুপচুপ করে তেল উঠতে শুরু করে দিয়েছে এখন যতই নাড়বেন ততই কিন্তু থেকে তেল উঠতে থাকবে দেখতেই পাচ্ছেন কিন্তু সবটুকু দিয়েছে আপনারা এখন শুধু নাতে থাকবেন আর তেল খালি উঠতে থাকবে যখন একদম মুচমুচে হয়ে হয়ে যাবে তখনই কিন্তু বুঝতে হবে তেল বের গিয়েছে চুল রাস্তা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দিতে হবে একদম পিওর তেলটা উঠানোর জন্য একটা ছাকনি চামচ দিয়ে উপরে একটা কাপড় দিয়ে দিচ্ছি এই সুতি কাপড়ের উপরে আমি সবটুকু সরিষা ঢেলে নিচ্ছি এখন হাতের সাহায্য এটাকে চিপড়ে চিপড়ে যতটুকু সম্ভব তেল বের করে নিতে হবে দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে একদম চিপড়ে চিপড়ে সবটুকু তেল বের করে নিচ্ছি যতটুকু শক্তি দিয়ে সম্ভব ততটুকু প্রেস করবেন ভেতর থেকে কিন্তু সবটুকু তেল বের হয়ে যাবে এই তেলটা কতটুকু আর কিন্তু বুঝতে একদম ফেনা ফেনা হয়ে বের হতে থাকবে যে ছাবাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা আমের আচার অথবা ভর্তা ব্যবহার করতে পারবেন কিন্তু আমি একটা কাঁচের পাত্রের মধ্যে এভাবে ভরে নিচ্ছি টাক দিয়ে আমি সবটুকু তেল ভরে নিচ্ছি হলুদ ভাবটা রয়েছে সেই হলুদ ভাবটা কিন্তু এক রাত রেখে দেওয়ার পরে চলে যাবে পরদিনে কিন্তু দেখতে পারবেন একদম খাটির লাল সরিষা তেল কিন্তু রেডি হয়ে গিয়েছে যে কোনো ধরনের প্লাস্টিকের বোতল অথবা জারে বড় এটাকে আপনারা সংরক্ষণ করতে পারবেন এই তেলটা এতটাই হবে যে অল্প একটু দিলেই কিন্তু ঝাঁঝালো একটা স্মেল বের হতে থাকবে পায়ের ব্যথা থেকে নিয়ে শুরু করে শরীরের মাসাজের জন্য অথবা যে কোনো খাবার রান্নায় অল্প একটু ব্যবহার করলে কিন্তু আপনারা এটা স্বাদ বুঝতে পারবে এখন থেকে আর ঘানিতে ভাঙিয়ে ভাঙিয়ে হাজার হাজার টাকা খরচ করে সরিষা তেল কিনে আনতে হবে না ঘরে বসেই কিন্তু এভাবে সরিষা থেকে আপনারা তেল বের করে ফেলতে পারবেন মাত্র বিশ টাকা দিয়ে কিন্তু আমি এতগুলো তেল উঠিয়েছি আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না আর এরকম সব নিত্য নতুন টিপস পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন ধন্যবাদ